নোবেল পুরস্কার পেয়েছেন উনি পৃথিবীর দেশে দেশে ঘাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন ওই বক্তৃতা দিলে লক্ষ ডলার পারিদেশমিক পান এগুলা আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল উনি যেসব কথা বিদেশে বলেন যেসব দেশে যান ওইসব দেশে এরকম পারা যায় কিনা এটা তো একটা প্রশ্ন উনি যে নরওয়েতে যান যে গ্রামীণ ফোনে শেয়ার আছে ওনারা যে আছে সেইখানে মনে করেন একটা বাইকে এইভাবে গিয়ে আমি দখল করে নিতে পারবো নরওয়েতে যে আন্তর্জাতিক নোবেল গবেষণা ইনস্টিটিউট নাম দিয়ে ধরে নিয়ে নিলাম বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রায় যেত হজ করতে চলে যেত ভয় আকাশে চলে যেত দুই তিন মাস পরে আসতে এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা চলে গেলে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে কেউ সেটা দখল করে নিয়েছে আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে কেউ আন্তর্জাতিক পরিচ্ছন্নতা ইনস্টিটিউট নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে মানে এগুলা যে কত বড় অন্যায় এগুলা যে কি ধরনের উদাহরণ তৈরি করা হচ্ছে এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতায় না আসলে আমরা বুঝতাম না সকল নিরাপত্তা সাথে নিয়ে পদযাত্রা করে হাটে পায়ে গাড়ি তো তার মানে কি বদল হয়েছে কিছুই বদল একটা ছিল আর এদের সময় একটা ছাত্রদের দলই আছে পুরা মানে ছাত্রলীগ না একটা জাতীয় দল সেটার নাম ছাত্র দল তো কিছুই বদল হয় নাকি একজন আহ তরুণ উপদেষ্টার আহ যিনি বন্ধুধারী ও বটে সেই বন্ধুধারী উপদেষ্টার এপিএস তিনি তিনশো কত কোটি টাকার অভিযোগে পড়ে যান তার মানে তো একই ঘটনায় আছে একজনের পিয়ন ষোলো বছরে চারশো কোটি আরেকজনের এই দশ মাসে বা নয় মাসে তিনশো কোটি তাহলে দুর্নীতি কমে নাই কোন সভ্য দেশে এই ধরনের দখল প্রক্রিয়া করা যায় এমনকি কি যদি ক্রিমিনাল হয় কোন সংগঠন যদি ক্রিমিনাল সংগঠন হয় এই ধরনের সম্পত্তির অধিকার নিতে গেলে এটা কি কোর্টের মাধ্যমে আসতে হবে আইনি লড়াই করতে হবে বাজেয়াপ্ত করার নির্দেশ পেতে হবে যথেষ্ট পরিমাণে যুক্তিতর্ক থাকতে হবে এবং যদি আদালত এটাকে বাজেয়াপ্ত করার নির্দেশ দেয় এটা আপিলে যাওয়া যাবে মানে এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া আর যে সংগঠন সম্পূর্ণ ভূমিফোট যাদেরকে আমরা কেউ চিনি না একটা ইনস্টিটিউট তার মানে এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই না এখানে কিছুটা গবেষণা কিছুটা শিক্ষাদান কিছুটা পাঠ দান এগুলি হয়ে থাকে এটা নিজের একটা ঠিকানা থাকার কথা মানে সে তো এই বাড়িটা দখল করেই প্রথম এটা বানাচ্ছে না নিশ্চয়ই ইনস্টিটিউটটার একটা ঠিকানা আছে এটা নিশ্চয় রেজিস্ট্রেশন আছে এটা নিশ্চয়ই কোথাও না কোথাও অনুমতি আছে তো সেইগুলা কিছু না থাকলে আহ আসলে এইরকম একটি প্রক্রিয়াকে আমরা ধরে নেব যে এটা দখল প্রক্রিয়া এটা দখল করা হচ্ছে এখন কোন সভ্য দেশে এটা করা যায় না কোন সভ্য সমাজও এটা করতে আপনি যদি একটা গ্রামের মধ্যে ঢুকে আপনি কোন একটা জমিতে কিছুটা করতে শুরু করেন প্রতিবেশীরা প্রশ্ন করবে যে আপনি এই জমিতে কিভাবে আসলে আপনি এটা কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি তো দান করেছে নাকি এটা khas জমি সরকারের অনুমোদন দিয়েছে আপনি সুযোগ আপনি পাবেন একটা জলাভূমি আপনি নিতে পারবেন না ভাই বাংলাদেশে আইনি সেইখানে বঙ্গবন্ধু এত বছর ধরে একটা জায়গা যেটা একটা রাজনৈতিক দল ব্যবহার করছে রাজনৈতিক দলটা বৃহৎ একটি রাজনৈতিক দল যদিও তার কার্যক্রম বা ভবিষ্যতে তারা কার্যক্রম করতে পারে কিনা সেটার কোন নিশ্চয়তা নাই কিন্তু সম্পত্তিটা তো তাদের তো কেউ ধরেন যদি মরে গেলে তার সম্পত্তি দখল করা না যায় কেউ যদি নির্বাচনে চলে যায় তাহলে যদি সম্পত্তি দখল করা না যায় বহু বছর আগে যারা এখানে সম্পত্তি করে ভারতে না পাকিস্তানে চলে গিয়েছে তাদের সম্পত্তি নিয়েও যদি নানান রকম আপত্তি থাকে না অধিকারের লড়াই থাকে তাহলে এটা তো আমি মনে করি যতক্ষণ বড়িত কাজ হচ্ছে ওটা প্রমাণ করে দিচ্ছে যে বর্তমানে যে প্রশাসন আছে এই প্রশাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল না এই প্রশাসন আসলে#!/চুইচারি এটা বিচারিত বলবো না এটা ট্রাই মাস মানে একদিকে তারা ন্যায় নীতি আন্তর্জাতিক আইনের কথা বলেন আরেকদিকে তারা এনসিপি এবং কিছু দলকে একেবারে প্রকাশ্য পক্ষপাত করেন আরেক দিকে তারা দেশের যে আইনের শাসন এবং দেশের যে সংবিধান এবং অন্যান্য বিষয়গুলি আছে সেগুলিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এবং লুটপাট ভাঙচুর সম্পত্তি দখল হুয়া অর্গানাইজেশনের পেছনে দাঁড়িয়ে যাওয়া এগুলা তারা করছেন এটা এক ধরনের ত্রিচারিতা যেমন ধরেন এনসিপি নিবন্ধন নাই তারা এটার পিছনে দাঁড়িয়েছেন এই ইনস্টিটিউট কোনো ঠিকানা নাই এটাকে কেউ বাধা দিচ্ছেন না এই মানসিকতাটা সমাজকে আইন ভঙ্গ করার দিকে নিয়ে যাবে যার জোর আছে কিংবা যার মব আছে কিংবা যার পৃষ্ঠপোষকতা আছে কারো সে এরকম ফেলে থাকা পড়ে থাকা পরিত্যক্ত অথবা আহ কোনো কারণে দখল হারানো লোকদের জমি জমা বাড়ি গাড়ি এটা সেটা নানান কিছু নিয়ে ফেলতে শুরু করবে এটাকে বলে মাছের আইন এটাকে বলে মাছ এটাকে বলে বলে এনার কি এবং সেই দিকে সমাজকে ঠেলে দেওয়ার জন্য একদল লোক বেশ আগ্রহের সাথে কাজ করছেন বলে আমার মনে হচ্ছে আপনি দেখেন এই বাড়িটা যিনি পরিষ্কার করছেন তার কোনো পরিচয় না একটা ছবি এসেছে আবার এই বাড়িতে নাকি যারা পরিষ্কার করছেন তারা এই বাড়ির মধ্যে দখল করে থাকতেন ওইখানেই এই বাড়িটাকে ময়লা করেছিলেন এবং ওইটা দখল নিয়েছিলেন তারাই নাকি আবার এখন ঝাড়ু টাড়ু দিচ্ছেন তাদেরকে দিন মজুরের ভিত্তিতে নিয়োগ করা হয়েছে মানে বিষয়গুলি খুবই হাস্যকর এবং খুবই ব্যাপারটা কিরকম হয়েছে আপনাকে ধরেন আপনি এক সময় ছিল বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রায় যেত অজ করতে চলে যেত ভয় একাশি চলে যেত দুই তিন মাস পরে যেত এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা যাইতে পারবে না চলে গেলে এসে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে কেউ সেটা দখল করে নিয়েছে আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে কেউ আন্তর্জাতিক পরিচ্ছন্নতা ইনস্টিটিউট নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে মানে এগুলা যে কত বড় অন্যায় এগুলা যে কি ধরনের উদাহরণ তৈরি করা হচ্ছে এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতায় না আসলে আমরা বুঝতাম না আমরা ভেবেছিলাম যে এই সরকার যারা আছেন তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের চেয়ে বিদেশে বহু সময় কাটিয়েছেন এদেরকে আপনি দেখবেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ড পাপুয়া নিউগিনি হাইডি হনলুলু কোন জায়গা তারা করে না কিন্তু তারা যে দেশে আসলে পরে সব ভুলে গিয়ে তারা যে একটা জঙ্গলের আইন প্রতিষ্ঠা হতে দিচ্ছেন এটা তাদের কাছ থেকে যে ভদ্রলোক আমাদের প্রধান উপদেষ্টা উনি নরওয়ে সুইডেন সুইজারল্যান্ড এদের সাথে ঘনিষ্ঠ উনি নোবেল পুরস্কার পেয়েছেন উনি পৃথিবীর দেশে দেশে ঘাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন ওই বক্তৃতা দিলে লক্ষ্য ডলার শ্রমিক পান এগুলো আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল উনি যেসব কথা বিদেশে বলেন যেসব দেশে যান ওইসব দেশে প্রশ্ন উনি যে নরওয়েতে যান যে ফোনে শেয়ার আছে ওনার এবং নরওয়ে যে টেলিনর আছে সেইখানে মনে করেন একটা বাড়িকে এইভাবে গিয়ে আমি দখল করে নিতে পারবো নরওয়েতে যে আন্তর্জাতিক নোবেল গবেষণা ইনস্টিটিউট নাম দিয়ে ধরে নিয়ে নিলাম যেmapbox যদি ইন্টারিম ইন্টারিম রিসার্চ ইনস্টিটিউট নামে মনে আমি নরের মাসখানে নরের প্রধান শহরের প্রধান রাস্তার পাশে একটা নে নিলাম আন্তর্জাতিক ইন্টারিম ইনস্টিটিউট নামে পারবো রাষ্ট্র যখন চলে তাকে কোনো কারণ ছাড়াই তাকে বহু কাজ করতে হয় যেটা ঠিক তার তো সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে তো ধরেন তারা ঈদের সময় প্রচুর মানুষকে একবার ছাড়া দেশে পাঠিয়ে দিতে পেরেছেন নিজে যাদের বাড়িতে পাঠিয়ে পড়তে পেরেছেন তারপরে বিদ্যুৎ নিয়ে সবাই চিন্তিত ছিল তারা বিদ্যুৎ সমস্যাকে বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে তারা কিছু কিছু জায়গাতে কিছু কিছু সংস্কার করেছেন যেইরকম আহ তারা সংস্কার আনার চেষ্টা করেছেন আমি কিন্তু ইচ্ছা করলে আপনাকে সার ডাকতে পারি সার বলা বাধ্যতামূলক না কিন্তু আমি একজন নারী কথা ওকে সার ডাকলে অসুবিধা কি মানে আমার ইচ্ছা উনি যদি অ্যাকসেপ্ট করেন কিন্তু আমরা একটু তবে তারা কিছু কিছু সফলতা কিন্তু সেগুলো ওনারা না থাকলেও সফলতা হতো ওনারা না থাকলে যে এটা করতে ওনাদের কাছ থেকে প্রত্যাশাটা ছিল তার মধ্যে প্রথম প্রত্যাশা হচ্ছে শেখ হাসিনার দোষ কি ছিল

তো এটা হচ্ছে প্রচন্ড দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থনৈতিক যারা এই লোড করে যারা এনআই লুট করে যারা টাকা পয়সা নিয়ে না লোনেরা অলিগা ক্রনি ক্যাপিটালিস্টরা তার চারপাশে ঘিরে থাকে তার আর্থিক উপদেশটা বা তার একজন উপদেশটা উনি শেয়ার মার্কেট কেলেকারের জন্য দরবেশ উপাধি পেয়েছিলেন এবং তিনি শেয়ার মার্কেটে গেলেই লোকে ভাবতো যে আজকে শেয়ার মার্কেট খালি হলেন উনি যাইতে হইতো না উনি আসেন জানলে লোকে এই ধরনের লোকজন দেশ দিয়েছিলেন এবং উনি জানতেন যে দুর্নীতি হয় এটা উনি অস্বীকার করতে পারবেন না কারণ এই দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে সকল পত্রপত্রিকায় প্রমাণ ছাপা হয়েছে ইসলামের বাড়ির ছবি আহ পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশে এই রাজনৈতিক নেতাদের বাড়ি জমির ছবি এগুলা প্রকাশিত হয়েছে বলে এটা উনি অস্বীকার তৃতীয় ছিল দলীয়করণ উনি মেধাকে যোগ্যতাকে মূল্যায়ন না দিয়ে উনি লোকজনকে নিজের দল নিজের পছন্দ নিজের লোকজনের আত্মীয় স্বজন এমনকি সরকারের মধ্যে নিজের আত্মীয় স্বজন সব উনি ঢুকিয়েছিলেন একটা অভিযোগ ছিল এই তিনটা অভিযোগের বিপরীতে এই সরকারকে আমরা বিবেচনা করি এই সরকারও নির্বাচন দিতে চায় এই নির্বাচন শুনলেই বলে যে আমরা নির্বাচন দিব না তাইলে কি হলো তাহলে আমরা যে বিপ্লবের মাধ্যমে গণতন্ত্র চেয়েছিলাম এই সরকার না আগে আমি সংস্কার করে নিই তারপরে আপনারা নির্বাচনের কথা বলেন উনি বলতো আগে উন্নয়ন করে নেই ব্রিজ বানায় কালভার্ট বানায় পিলার পদ্মা সেতুর মধ্যে কয়টা লাইট আছে করেন এগুলো বলতো এবং টানেল বানাই তারপরে চিন্তা করেন গণতন্ত্রের তাড়াতাড়ি সালাম নামে লতিফ স্যার চট্টগ্রামের এমপি উনি এসে এয়ারপোর্ট রোডে প্রধানমন্ত্রীর যে দপ্তর ছিল ওইটার সামনে সাইনবোর্ড লাগিয়ে দিল উন্নয়নের আগে গণতন্ত্র দরকার নাই এই টাইপের কিছু লতিফরা করেছে এবং লতিফরা এমনি হয়েছে তো এই তার মানে উনি গণতন্ত্র দিত না এই সরকার এরকমই এরা এখন বলে সংস্কার আগে পরে গণতন্ত্র তারপরে হচ্ছে দুর্নীতি দুর্নীতি কি বন্ধ হয়েছে আমরা দেখি গাড়ির কাজ নেমে যায় ফলের ঠোঙ্গায় করে সাত টাকা লেনদেন হয় আমরা দেখি ফারাবি এবং অন্য একজন ব্যক্তি স্বাস্থ্য মন্ত্রণালয়ের থেকে সরে যায় আমরা দেখি কোন পথ ছাড়াই গাড়ি সালাউদ্দিন তানভীর নামে একজনের বিরুদ্ধে চারশো কোটি টাকার অভিযোগ ওঠে আমরা দেখি একজন তরুণ উপদেষ্টার যিনি বন্দুকধারীও বটে সে বন্দুকধারী উপদেষ্টা এপিএস তিনি তিনশো কত কোটি টাকার অভিযোগে পড়ে যান তার মানে তো একই ঘটনায় আছে একজনের পিয়ন ষোলো বছরে চারশো কোটি আরেকজনের এই দশ মাসে বা নয় মাসে তিনশো কোটি তাহলে দুর্নীতি কমে নাই ওই একই রকম অবস্থা আছে নতুন প্রনি ক্যাপিটালিস্ট বা নতুন চাঁদাবাজরা উৎপত্তি হয়েছে এমনকি এরা তো চাঁদাবাজি করছেই এরাই আবার অভিযোগ করে যে বিএনপি অনেক চাঁদাবাজি করছে তার মানে বিএনপি কেউ চাঁদাবাজি করতো দিচ্ছে তারপরে বিএনপি এবং অন্যরা অভিযোগ করে জামাতে করছে তাহলে তারাও দিচ্ছে চাঁদাবাজি করতে তার মানে চাঁদাবাজি দুর্নীতি এটা বন্ধ করার জন্য তারা খুব একটা বেশি হয় সফল হন নাই না হলে তারা এটাকে আশকারা দিচ্ছে যেরকম এই যে বাড়ি দখল করে নিয়েছে বিচার কি ইনস্টিটিউট কি গণহত্যা ইনস্টিটিউট না কি যেন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা আন্তর্জাতিক ফ্যাসিজম ইনস্টিটিউট

হ্যাঁ তারপরে দেখেন তারপরে ছিল দলীয় পদ নিজের লোকজনকে সব জায়গায় বসিয়ে দেওয়া আপনি দেখেন উত্তরের মেয়র বসিয়ে গেছে তদ্বিরে যতগুলা পিএস নিযুক্ত হয়েছে সব নিজের পছন্দের স্বাস্থ্য উপদেষ্টা নিজের পছন্দে তিন ভৃত্ত নিয়ে এসে দুইটাকে দুর্নীতির দায় সরাতে বাধ্য হয়েছেন এরা কিসের ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছিলেন মোটেও না চিনে বাড়ির কাছের লোক এরকম দিয়েছে তার মানে স্বজন বন্ধ হয় নাই বন্ধ হয় নাই তার মধ্যে দেখেন আগে আওয়ামী লীগ বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়ে নিয়ে বা প্রতিরক্ষা নিয়ে নানান জায়গা থেকে ঢুকে তারা বৈশাখের শোভাযাত্রার সামনে পুলিশ ভরে দিয়েছিল বদলায় নাই একটা দল বাংলাদেশের সকল নিরাপত্তার সাথে নিয়ে পদযাত্রা করে হাটে পায়ে পিছিয়ে চলে ষোলো চাকার গাড়ি তো তার মানে কি বদল হয়েছে কিছুই বদল হয়ে নাই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের একটা ছাত্রলীগ ছিল আর এদের সময় একটা ছাত্রদের দলই আছে পুরা মানে ছাত্রলীগ জাতীয় দল সেটার নাম ছাত্র দল তো একই জিনিস শুধু বদলে এসেছে নির্বাচন তো জনগণের দাবি বলে এই দাবি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণ করা না হয় তাহলে কিন্তু যে কোনো সরকার অজনপ্রিয় হয়ে যেতে বাধ্য কারণ জনগণের ক্ষমতা একটাই সেটা নির্বাচনের ভোট দেওয়া জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে এটা কিন্তু এই অভ্যুত্থানের একটা বড় প্রতিশ্রুতি ছিল স্বাধীনতা নিশ্চিত করা হবে এটা কিন্তু আসলে বড় প্রতিশ্রুতি না কেননা জনগণের সরকার আসলে জনগণের সরকার স্বাধীনতা দিতে বাধ্য কারণ জনগণ কথা বলবে যে জনগণ তাকে নিয়োগ করেছে আমাদের প্রধান উপদেষ্টা এবং এই সরকার যখন বলে যে তাদের নিয়োগকর্তার সব ছাত্র বা একদল লোককে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে এরা আমাদের নিয়োগকর্তা ভোটের সরকারের নিয়োগকর্তা কিন্তু গোটা জাতি যে তাকে ভোট দিয়েছে সেও যে তাকে ভোট দেয় নাই সেও কারণ যে ভোট দেয় নাই সেও প্রক্রিয়াটার করেছে এই জন্য যে জনপ্রিয় সেই নির্বাচিত হবে ভোটে দাঁড়িয়ে হারে যে লোক ভোটে দাঁড়িয়ে হারে সে কিন্তু সমভাবে যে জিতে তার মতে কৃতিত্ব পাওয়ার অধিকারী কারণ দুজন মিলে দাঁড়ায় বলে গণতন্ত্র নিশ্চিত হয় এবং একজন আরেকজনকে মেনে নিয়ে জনগণের প্রভুত্ব জনগণের যে ক্ষমতা সেটা স্বীকৃতি দেয় যে আমিও চেয়েছিলাম তুমিও চেয়েছিলে ভোট আমি পারি নাই মানে জনগণ আমাকে চায় নাই আমি জনগণের রায় মাথায় নিলাম যদি তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে না দেন তারা জনগণকে ভোট দিতে না দেন তাহলে আমার ধারণা যে তারা এক সময় চাপের মুখোমুখি হবেন এবং একইভাবে তারা আহ ভোটের দাবিতে হয়তো বা অন্যান্য দাবির কারণে তাদেরকে হয়তো অপ্রীতিকর একটা পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে আমার ধারণা যে এটা হওয়াটা তারা হয় চেষ্টা করছেন নইলে হয়তো এটা চাইছেন তারা যে এরকম একটা অবস্থা হোক আমি জানি না কিন্তু তাদের আচার আচরণের মধ্যে নির্বাচনের প্রতি তাদের যে কমিটমেন্ট সেটা পরিলক্ষিত হয় না